নাটোর আদালত চত্বরে গণমাধ্যম কর্মীদের উপর সাবেক এসপি এস এম ফজলুল হকের হামলা এবং সিংড়ায় তথ্য চাওয়ায় ডেভিল হান্টের নামে সমকালের সাংবাদিক আব্দুর রশিদকে গ্রেপ্তারের প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করেছে নাটোরের ৭টি উপজেলার গণমাধ্যম কর্মী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ সচেতন মহল। বৃহস্পতিবার দুপুরে নাটোরের জেলার সর্বস্তরের সাংবাদিক ও সচেতন নাগরিকরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন। পরে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে অবস্থান নেয় তারা। সেখানে বিক্ষোভ শেষে পুনরায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে সমবেত হয় তারা। প্রায় 3 ঘণ্টা ব্যাপী সেখানে অবস্থান করে সাংবাদিকরা। এই সময় সাংবাদিকরা সিংড়া থানার ওসি, ইউএনও ও উপজেলা প্রশাসনিক কর্মকর্তার প্রত্যাহারের দাবি জানান। সেই সাথে সাংবাদিকদের উপর হামলাকারী বরখাস্তকৃত পুলিশ সুপার ফজলুল হকেরও শাস্তির দাবি জানান। জেলা প্রশাসক ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাগুলো খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা গ্রহণেরও আশ্বাস দেন। প্রতিনিধি ফরহাদুজ্জামানের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা 24, নাটোর।